খুলনার কয়রা উপজেলার মহেশ্বরীপুর ইউনিয়নের ভাগবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক GM Odud হোসেনের বিরুদ্ধে স্কুলের পুরাতন ভবন টেন্ডার হওয়ার আগেই গোপনে ইট, দরজা, জানালা ইত্যাদি বিক্রি করার অভিযোগ উঠেছে। ভাগবা গ্রামের মোহাম্মদ মনিরুজ্জামান বাদী হয়ে কয়রা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বরাবর আবেদন সহ মাননীয় শিক্ষা উপদেষ্টা দুদক সহ বিভিন্ন দপ্তরে অনুলিপি পাঠিয়েছেন। অভিযোগ সূত্রে জানা যায়, উক্ত স্কুলে গত ১ তারিখে অভিযোগকারী তার ছেলেকে টিফিন দিতে গেলে দেখতে পায় পুরাতন ভবনের ওয়ালের ইট, দরজা, জানালা কিছুই নেই। পরে খোঁজ নিয়ে জানতে পারে অত্র মালামাল GM Odud Hossain বিক্রয় করে নিজেই আত্মসাৎ করেছে। উক্ত বিদ্যালয়ের পুরাতন ভবনের ইট টেন্ডার ছাড়া ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক GM Odud হোসেনের সহযোগিতায় ইউপি সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম অবৈধভাবে রাস্তার সোলিং এর কাজেও লাগিয়েছে। অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আবু জাফর মুঠোফোনে জানান, ইট, দরজা, জানালা সহ মালামালকে বিক্রি করেছে বা কে নিয়েছে তা আমি জানি না। এ ব্যাপারে উপজেলা শিক্ষা অফিসার তপন বাবু মুঠোফোনে জানান, আমি অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগের ব্যাপারে GM Odud Hossain মুঠোফোনে জানান, আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে সেগুলো মিথ্যা ও বানোয়াট। আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য অসত্য অভিযোগ দিয়ে আমাকে হয়রানি করার চেষ্টা করছে কিছু লোক। এটা স্থানীয় কোন্দল ছাড়া আর কিছুই না।
এ সম্পর্কে আসলে আমরা তো রাস্তাতে যাই আসি, আমি একটু দূরে, তো সামনে আসলে ফ্রন্ট সাইড থেকে দেখা যায় যে একটা ওয়াল আছে, কিন্তু ভিতরে কিন্তু বোঝা যায় না যে এখান থেকে আসলে এই ইটগুলো সরে গেছে। এখন দেখা যাচ্ছে যে আসলে ইটগুলো নাই। হ্যাঁ, সেটাই বোঝা যাচ্ছে যে এখন কিছু নাই। আমি বলতে চাই যে আসলে এটা কে বা কারা করছে আমি তো আসলে দেখি নাই, যারা দোষী তারা সাজা ভোগ করুক, এটাই আমি চাই।
আমি ইটগুলো ব্যবহার হয়তো কিছু বেশি জানবো না, হয়তো আমার সারাদিন আমার কর্মব্যস্ত কি হয়, কিন্তু এখান থেকে আমি এসে 1 কেজি 150 ইট আমি নিচ্ছি, আমার ঘরে এসে গরুর ঘর দেবো তাই কিনে নিচ্ছি মাস্টার কাছে, উদ মাস্টার কাছে। আমি এটা আর বলিনি, যাই হোক বলছি ওটাও বলিনি আমি আর। সবাই বলছি না।
আমি এই স্কুলে ইট বিল্ডিং পুরাতন ভবনের পুরাটাই ভাগবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবনের পুরো বিল্ডিংটা ইট কে বা কারা চুরি করছে, হ্যাঁ, এর সঠিক তদন্ত করে আইনের আওতায় এনে সঠিক বিচার দাবি করছি। এখানে আমরা দেখছি ভাগবা মাঝের চকে মুক্তিযোদ্ধা গাজীর বাড়ির সামনে দিয়ে ইটের সোলিং এর উন্নয়ন হয়েছে। ওই কাজে বাগবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ইটের মার্কা সহ ওখানে লাগানো আছে এবং অনেক পুরাতন ইট, এটা নতুন কোনো বিদ্যালয়ের না, অনেক পুরাতন ইট। এই ইটের মার্কা আশপাশ কোথাও পাবেন না আপনারা। এখন এই স্কুলের প্রধান শিক্ষক যে, উনি জি মন্দুদ হোসেন, উনি এই স্কুলের প্রধান শিক্ষক দীর্ঘদিন ধরে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমি মনে করছি ওনার এবং সাক্ষ্য প্রমাণ পেয়েছি আশপাশে যে উনি ইট বিক্রি করছে। হ্যাঁ, এর আমরা সাক্ষ্য প্রমাণ পেয়েছি। কতদিন আগে বিক্রি হয়েছে এটা সঠিকভাবে আমি বলতে পারবো না, তবে প্রমাণ পেয়েছি যে ইট বিক্রি হয়েছে। আমরা এর কে বা কারা জড়িত সঠিকভাবে কারা এবং তারা যত বড় ক্ষমতাধর ব্যক্তি হোক না কেন, এর সঠিক তদন্তের ভিত্তিতে উপযুক্ত আইনের শাস্তি দাবি করছি আমি।